কাকে বলে ওয়াও কত প্রকার কি কি, তা বোমা মারলেও পারবে না, কিন্তু হাটে বাজারে ঠিকই বলে বেড়াচ্ছে। সুদ কাকে বলে এটাই জানে না, অথচ বলে বেড়াচ্ছে যে ঘুরিয়ে খায়। তো আমাদের সমাজের অবস্থা হলো এই। সেদিন আমি একটা স্কুলে গেছিলাম, প্রাইমারি স্কুলে। তো যাওয়ার পরে ফোর ফাইভের বাচ্চাদেরকে জিজ্ঞেস করলাম, আচ্ছা বলো তো এক মণ লোহার ওজন বেশি না এক মণ তুলার ওজন বেশি? কি বলছে বাচ্চারা, কি বলছে বলেন তো?
এক মন লোহার ওজন বেশি।
সব বাচ্চা বলছে যে লোহার ওজন বেশি।
বেশি।
তাই এটা কি বুঝে বলছে? না বুঝে বলছে। তা আমাদেরকে বুঝে পড়তে হবে কোরআন। তো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কোরআন, কোরআন এ মাসে নাজিল হয়েছে মানব জাতির হেদায়েতের জন্য। তো আজকে সেই কোরআন অবিকল আছে, একটা অক্ষর নড়চড় হয় নাই। তা আমরা যদি যারা ইঞ্জিনিয়ার আছি, যারা চিন্তাবিদ আছি, যারা জ্ঞানী আছি, আমরা যদি কোরআনকে ধারণ করতে পারি, কোরআনকে পড়তে পারি, বুঝতে পারি, সাধারণ মানুষ যেভাবে কোরআন বুঝবে তার চেয়ে আমরা বেশি বুঝবো না? কি বলেন, বেশি বুঝবো কিনা? তো সাধারণ মানুষের চেয়ে আমাদের বেশি, আমাদের জ্ঞান বেশি, আমাদের পড়াশোনা বেশি, আমরা তো কোরআন বেশি বুঝবো। তাহলে কোরআনকে আমাদের পড়তে হবে, জানতে হবে, মানতে হবে, কোরআন অনুসারে চলতে হবে। যদি কোরআনের গভীরভাবে আমরা কোরআনকে অধ্যয়ন করতে পারি তাহলে আমাদের জীবন সার্থক হবে, তাহলেই দুনিয়া এবং আখিরাতে আমরা মুক্তি পাবো, তাহলে আমরা মুত্তাকি হিসেবে পরিগণিত হবে। আল্লাহ পাক তৌফিক দান করুন, আমিন। আমার স্যার স্যার এসেছেন, উনি প্রধান অতিথি, ওনার সামনে বক্তৃতা দেওয়াটা মানানসই নয়, তাও দুই কথা বললাম। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমাদের রোজাগুলোকে কবুল করুন, আমাদের ইফতার সেহরি সব কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের বিশেষ অতিথিকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে কথা বলছেন আজকের আমাদের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জনাব জানে আলম, সাধারণ সম্পাদক, আইডিবি গাইবান্ধা জেলা।
ধন্যবাদ। ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বাংলাদেশ গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রোগ্রামে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং আমার সামনে যারা ডিপ্লোমা ভাইরা আছেন ইঞ্জিনিয়ার, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে এটা পবিত্র মাস, বরকতময় মাস, অন্য মাসের তুলনায় অন্য মাসে এক নেকি, এই মাসে চুয়াত্তর নেকি। যাই হোক, ধর্মীয় বিষয়ে আমার যদিও অত জ্ঞান নেই, ক্ষুদ্র জ্ঞান যতটুকু জানি আর কি। আর সাংগঠনিক বিষয়ে একটু কথা বলবো। আমি আইডিবি সাধারণ সম্পাদক। আমার এই প্রোগ্রামটা যদি আমি আইডিবি ভবনে করতে পারতাম আমার খুবই ভালো লাগতো। এখানে অনেক ডিপ্লোমা ভাই আছে যারা ডিপ্লোমা করে বিএসসি করছেন। তা আমি আশা রাখি আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন। আমার একটা প্রোগ্রাম আছে কালকে ইফতার পার্টি, দাওয়াত থাকলো, অবশ্যই আসবেন। আর ভবনটা কিভাবে করতে পারি এ ব্যাপারে আপনাদের সার্বিক পরামর্শ এবং সহযোগিতা কামনা করি। ধন্যবাদ সবাইকে।
আপনার প্রোগ্রাম কোথায়? যাওয়ার যাওয়ার জন্য তো স্থান বলা যায়।
আইডিবি হচ্ছে এটা অস্থায়ী একটা আমাদের শহীদ প্লাজার বিবেক মন্দিরের পাশেই আর কি, এটা অনেকেই জানেন, আমাদের ওখানেই অফিস অস্থায়ীভাবে আছে।
আপনার ইফতার পার্টি তো আগামীকাল।
জি, জি জি আসবেন, রংপুরের আমাদের কেন্দ্রীয় নেতা ওনারা আসবে, গাইবান্ধা যারা আইডিবি আমার ভাই আছেন তাদেরকে দাওয়াত, সঙ্গে আমার প্রধান অতিথি বিশেষ সবাইকে আমার দাওয়াত থাকলো আমার পক্ষ থেকে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত মেহমানকে তাকে সুন্দর কথা বলার জন্য। আসলে আইডিবি হচ্ছে ইঞ্জিনিয়ারদের একটা সংগঠন। এই সংগঠনে যারা আমরা যারা ইঞ্জিনিয়ার রয়েছে আমাদেরকে অবশ্যই আইডিবির সাথে জড়িত থাকা দরকার, কারণ এখান থেকেই ইঞ্জিনিয়াররা ভালো ভালো অনেক দিক নির্দেশনা পেয়ে থাকে। ইঞ্জিনিয়ারদের সংগঠন বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর পেশাজীবী সংগঠনের মধ্যে একটা আইডিবি। সেখানে অবশ্যই যারা ইঞ্জিনিয়ার, আমরা যারা আইডিবি সদস্য হইনি আমাদের মেম্বারশিপ হওয়া দরকার। যে পর্যায়ে আমাদের মাঝে কথা বলছেন ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স Rangpur Dinajpur অঞ্চলের সম্মানিত পরিচালক, সাবেক জেলা শিক্ষা অফিসার এবং আমার আমাদের আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি জনাব আবু আনোয়ার। কথা বলছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স গাইবান্ধা জেলা শাখা কর্তৃক আজকের এই ইফতার রমজান শীর্ষক আলোচনা এবং ইফতার মাহফিলের সম্মানিত ভাই সভাপতি, ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স গাইবান্ধা জেলার সভাপতি জনাব আব্দুল আউয়াল ভাই, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি গাইবান্ধা জেলার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত প্রধান আলোচক জনাব খায়রুল আমিন ভাই, আমার এখন তো প্রিয় ভাই, এক এলাকার মানুষ আমরা, আমার গ্রামের বাড়ি সুন্দরগঞ্জ, খায়রুল আমিন ভাইয়ের বাড়ি সুন্দরগঞ্জ, আমি রংপুরে থাকি, রংপুরে সেটেল হয়েছি, সেই হিসাবে উনি আমার উপজেলার ভাই, আত্মীয়তার বন্ধনও আছে কিন্তু। আমার সফর সঙ্গী ভাই শহীদুল ইসলাম, আমার সামনে উপবিষ্ট সদস্য প্রকৌশলী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাক তার পবিত্র কালামে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমনটি করে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপর, যাতে করে এই রোজা রাখলে রাখলে তোমরা কি হতে পারবে, লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা মুত্তাকি হতে পারবে, তাকওয়াবান হতে পারবে, পরহেজগার হতে পারবে। তাহলে এখানে আল্লাহ তাআলা কিন্তু বলছেন সম্ভবত, তাহলে সবাই রোজা রেখে পরহেজগার তাকওয়াবান সবাই হতে পারবে না। কেননা আল্লাহ রসুলের হাদিস আছে, যে ব্যক্তি ঈমান এবং এহতেসাবের সঙ্গে রোজা রাখলো, ঈমান এবং এহতেসাব দুইটা জিনিস বলছেন, ঈমান এবং এহতেসাবের সঙ্গে রোজা রাখলো, আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে ঘোষণা দিয়েছেন তার অতীতের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেওয়া। তিনি যেন একদম নিষ্পাপ শিশুর মতো জন্মগ্রহণ করে, যেমন শিশু মায়ের পেট থেকে নিষ্পাপ হয়ে জন্মে না, একজন রোজাদার ব্যক্তি এই তিরিশটা দিন বা উনত্রিশ দিন রোজা রাখলে সে নিষ্পাপ শিশুর মতো জন্মগ্রহণ করবে। আমরা কি সেই মুত্তাকি বান্দা হইতে চাবো না? অবশ্যই চাই। পক্ষান্তরে আর একটা হাদিসে দেখেন আল্লাহ রসুল ঘোষণা দিয়েছে, যে ব্যক্তি রোজা রাখলো, মিথ্যা কথা বললো, মিথ্যা কাজও করলো, সুদ খাইলো, ঘুষ খাইলো, চগলখড়ি করলো, বদমাইশি করলো, অশ্লীলতা দেখাইলো, তার উপবাস থাকার আল্লাহর কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন তার উপবাস থাকাটা থাকা না থাকায় সমান। এই যে আমরা সবে সাদেকের সময় খাসি, আর এই যখন একটু পরে যখন সূর্যাস্ত হবে তখন আমরা ইফতারি করব, এই সারাদিন আমরা উপবাস আছি। কাকে ভয় করলাম? আল্লাহ তাআলাকে ভয় করলাম, তাই কি না ভাই? আমরা তো চুপ করে খাইতে পারতাম ঘরের ভিতরে, কিন্তু আমরা খাই নাই। একমাত্র মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলাকে আমরা স্মরণ করে তাকে ভয় করি আমরা খাই নাই। তাহলে আল্লাহ তাআলা দেখেন তার রসুলের মাধ্যমে ঘোষণা দিলেন, কি ঘোষণা দিলেন? যে ব্যক্তি রোজা রাখলো, মিথ্যা কথা মিথ্যা কাজ পরিহার করতে পারলো না, তার উপবাস থাকার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা ঘোষণা রসুলের মাধ্যমে কথা বলছে। রোজাদারদের জন্য সুসংবাদ হলো, রোজাদারদেরকে আল্লাহ তাআলা কি দিবেন? আল্লাহ তাআলা নিজেই বলছেন, একজন রোজাদারকে আমি তার যা যা নিজ হাতে দেব। এটা আল্লাহ তাআলার ঘোষণা, আমার কথা নাই। আর রোজাদারের যা যা আল্লাহ তাআলা নিজ হাতে দিবেন, তিনি মহান রব্বুল আলামিন। আল্লাহু আকবার, আমরা নামাজের মধ্যে যে যে রুকু সেজদা বারবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলি না, রুকু যে আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার, মানে আল্লাহ মহান, আল্লাহ বড়, এর চেয়ে বড় কেউ আর নাই। এই আল্লাহ তাআলাকে স্মরণ করে আমরা বলবো কি যে আমরা রোজা থেকে অন্যায় কোনো কাজ করব না। রোজা থেকে, রোজার শিক্ষা হলো সৎ মানুষ তৈরি করা, রোজার শিক্ষা হলো আদর্শ মানুষ তৈরি করা। ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স এই কাজটি করে সমাজের মধ্যে। আমরা সমাজের ইঞ্জিনিয়ারদের সেক্টরে দিনের কাজ করি, ইসলামের কাজ করি, ইসলামের দাওয়াত দেই, দিনের আহ্বান করি, এদেরকে একত্রিত করি। ফোরাম অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স একটি পেশাজীবী সংগঠন, একটা নন অর্গানাইজেশন, অরাজনৈতিক একটি সংগঠন, এটা কোনো রাজনৈতিক সংগঠন না। শুধু ইঞ্জিনিয়ারদের মধ্যে আমরা ইঞ্জিনিয়ারদেরকে সংগঠিত করি, একখানে করি। কেন করব? আল্লাহ তাআলার একটা ঘোষণা আছে, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা পরস্পর বিচ্ছিন্ন হইও না, আর আল্লাহর রজ্জু দ্বীন ইসলামকে শক্তভাবে আঁকড়ে ধরো। আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা একত্রিত হব, একখানে থাকবো, সংগঠিত থাকবো, পরস্পর আমরা বিচ্ছিন্ন হব না। এই উদ্দেশ্যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইরা এফডিবি আমাদের বৃহত্তর সংগঠন একটা আইডিবি, আইডিবির যারা সাধারণ সম্পাদক সাহেব আছেন, আমি আইডিবির কেন্দ্রীয় সদস্য এবং আমার ওই যে ভবন কার্ডও আছে, ঢাকা গেলে আমি থাকি। আপনারা যারা ঢাকা যান সবসময় দেখবেন, কি ভাই জায়গাটার নাম কাকরাইল, কাকরাইলে যে বিচারপতিদের বাসভবনের সামনে আমাদের আইডিবি ভবন, এগারো তলা একটা ভবন আছে, বিরাট ভবন। এটা আমাদের সম্পদ, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইদের এটা সম্পদ। ঢাকার বড় বড় অনুষ্ঠানগুলো সেখানে হয়, মন্ত্রী মিনিস্টাররাও সেখানে সম্মেলন করেন, বিভিন্ন মিটিং সিটিং করেন। আমরা এই আইডিবি আমাদের একটা বৃহত্তর সংগঠন, আর এফডিবি একটা আমাদের মধ্যে আদর্শ ভিত্তিক একটা সংগঠন। এটা কিছু না, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে আমরা একত্রিত করি আল্লাহর দিনের পথে চলার, সৎ পথে চলার। হ্যাঁ, ইঞ্জিনিয়াররা আপনারা জানেন যে সরকারের সরকারের উন্নয়নমূলক কাজে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সহযোগিতার কাজে অংশগ্রহণ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা। আর যারা গ্রাজুয়েশন ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার, তারা খাতা খাতা কলমে অফিসে বসে থাকে, কিন্তু তারা অফিস ভিত্তিক কাজ। আর ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা থাকে, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা প্র্যাকটিক্যালি কাজ করে। একটা সরকারি ভবনের ছাদ ঢালাই হবে, একটা ব্রিজের ঢালাই হবে, দেখবেন একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ ঢালাই হবে না ততক্ষণ বসে থাকবেন। আর একজন গ্রাজুয়েশন ইঞ্জিনিয়ার একবার গাড়ি করে চলে আসে, একবার দেখি চলে গেল। তাহলে মূল কাজটা দেখাশোনা করলো কে ভাই? Diploma engineer. এই জন্য আমরা চাইবো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ভাইরা আমরা একত্রিত থাকবো, আমরা আমাদের কর্মক্ষেত্রে সৎ এবং যোগ্য নেতৃত্বের পরিচয় দেব। আসুন আমরা এই রোজা মাসে এমন এক মুহূর্তে দাঁড়িয়েছি, এই সময়টা বলেন তো আমরা তো জানি সবাই কম বেশি দোয়া কবুলের সময়। ইফতারি, এই যে আমার সামনে দেখেন কত সুন্দর ঠান্ডা একটা জিনিস আছে, এটাও ঠান্ডা, কিন্তু এখন কি আমি খাইতে পারবো?